আরেকটা ছিল যে আমাদের প্রথম নবীর নাম কি? আদম আলাইহিস সালাম, ঠিক আছে? এক নম্বরে হইলো গোসলের ফরজ যে কুলি করা, গড়গড়া সহ কুলি করা। দুই নম্বর হইলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। আর তিন নম্বর হইলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, ঠিক আছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ,
তো আপনার এই দুই একটা ইসলামের উপর সাধারণ প্রশ্ন করবার নিয়ে চাই, আপনি ইচ্ছুক আছেন?
হ্যাঁ,
তো যদি আপনি জবাব দেবার পারেন, আঙ্গ চ্যানেলের পক্ষ থেকে থাকবো পুরস্কার, ঠিক আছে?
ঠিক আছে।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইলো যে আপনার যে আমি সালাম দিলাম, সালাম দিলে কি মুক্ত হয়?
ই পাওয়া সব পাওয়া।
সব পাওয়া যায় না? আমি সব তো পাওয়া যায়, কিন্তু একটা বস্তু আছে আপনার মধ্যে থাকে, আমাদের সবার মাঝে থাকে, কিন্তু সেই বস্তু মুক্ত হয়, সেই বস্তুটা কি?
এলমিতা সব, এলমিতা সব।
কি? অল্প ভাববার পারেন চাচা, 5 সেকেন্ড।
জ্ঞান হয়, জ্ঞান হয়।
ঠিক আছে, আমরা শেষে বলে দেব, ঠিক আছে? হ্যাঁ। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো, আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কোন ঘরটির দিকে?
মক্কা।
মক্কা। কিন্তু আমার প্রশ্ন হইলো যে প্রথম আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়তাম? আমরা তো পড়ি নাই, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা ছিল আর কি, তারা কোন দিকে মুখ করে নামাজ পড়তো?
পশ্চিম দিকে তো আমরা ওইদিকে করি।
না, তার আগে কিন্তু অন্য দিকে ছিল।
আমরা জানি না, আমরা অল্প বয়সী মানুষ।
জানেন না? ঠিক আছে, আমরা শেষে বলবো, ঠিক আছে? তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে আমাদের প্রথম নবী এবং শেষ নবীর নাম কি?
রাসূল,
রাসূলুল্লাহ, এটা হইলো শেষ নবী, ঠিক আছে? প্রথম নবীর নাম
আখেরি নবী না?
না, আখরি নবী হইলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু প্রথম নবী কে? ঠিক আছে, আমরা এটাও শেষে বলে দেব, ঠিক আছে? আরেকটা প্রশ্ন করবো আপনারে চাচা, যে অজুর ফরজ কয়টা? অজু তো করি আমরা সবাই, করি না নাই? অজুর ফরজ কয়টা?
কোন 17 খরচ।
অজুর ফরজ 17। না, ফরজ আছে, আমরা যেগুলা হাত ধুই, মুখ ধুই, কুলি করি, পাও ধুই, যা করি আর কি, তার ভিতরে কয়টা ফরজ আছে? ফরজ কয়টা? 5টা। শিওর চাচা? ঠিক আছে, আমরা রাইট অ্যান্সার শেষে বলবো, ঠিক আছে? আর একটা শেষ প্রশ্ন, যে গোসলের ফরজ কয়টা?
চারটে। এটাও হয় নাই, আমি দুঃখিত, ঠিক আছে। তো চাচা, তো আপনি অল্প সময় দিলেন আমাদেরকে, তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আপনার প্রথম প্রশ্ন কি আছিল মনে আছে কি?
এই তো ঘোষণা।
মনে নাই। কিবলা, একটা প্রশ্ন ছিল যে আমাদের কিবলা, প্রথম কিবলা ছিল, তো প্রথম কিবলা ছিল আল-আকসা মসজিদ, বর্তমান যে জায়গায় যুদ্ধ চলে আছে আর কি, সেই জায়গায় আর কি, ঠিক আছে। তো আরেকটা প্রশ্ন হলো যে অজুর ফরজ, অজুর ফরজ চারটে, ঠিক আছে। আর গোসলের ফরজ হলো তিনটে, ঠিক আছে। এক নম্বরে হলো গোসলের ফরজ যে কুলি করা, গড়গড়া সহ কুলি করা। দুই নম্বর হলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। আর তিন নম্বর হলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, ঠিক আছে। আরেকটা ছিল যে আমাদের প্রথম নবীর নাম কি? আদম আলাইহিস সালাম, ঠিক আছে। তো কেমন লাগতেছে চাচা?
খুব ভালো,
অল্প জোরে বলেন।
খুব ভালো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ থাকলো। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকেও আমি জানাচ্ছি ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।